এক দেড় হাজার ফ্রিজ তেরো হাজার পাঁচশো, মাল নতুন দেখেন। ওইটা ডিপ, এটা নর্মাল, তেরো হাজার পাঁচশো। দুইশো পনেরো লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, অনলি ফর তেইশ হাজার। পাঁচ বছরের কম্প্রেসরের গ্যারান্টি। দুইশো একত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ ট্যাটালগ সব আছে। চব্বিশ হাজার পাঁচশো। দুইশো একত্রিশ লিটার ফ্রিজ চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। দুইশো পনেরো লিটার বাইশ হাজার টাকা, নিচে হচ্ছে ডিপ উপরে হচ্ছে নর্মাল, পড়বে তেইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো কম, এটা হচ্ছে বাইশ হাজার টাকা। দুইশো সাতত্রিশ লিটার সিঙ্গারের মাল ছাব্বিশ হাজার পাঁচশো, এই দুইশো ষাট লিটার সাতাশ হাজার পাঁচশো। অনেকগুলো মাল আছে, হাঁটার জায়গা নাই, ফ্রিজে হাঁট হয়ে গেছে, শুধু চব্বিশ হাজার টাকা। দুইশো একত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, চব্বিশ হাজার পাঁচশো টাকা। দুইশো বাহাত্তর লিটার সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি আছে। আকর্ষণীয় একটা ফ্রিজ, ব্রিকো মানে মেড ইন তুর্কি, একদম ব্র্যান্ড নিউ মাল। ড্রায়ার খুলে ব্যবহার করতে পারবেন, ড্রায়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। আদা রসুন আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। আর ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে, একদম তেইশ হাজার পাঁচশো, একদম নতুন মাল। ওয়াশিং মেশিন, যারা নয় কেজি দশ কেজি ওয়াশিং মেশিন খুঁজতেছেন এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। ডাবল ডোর সিঙ্গারের পাঁচশো বত্রিশ লিটার, নিউ কন্ডিশন। হচ্ছে নর্মাল, এই পাঁচটা হচ্ছে ডিপ, পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি। এটাও সিঙ্গার পাঁচশো বত্রিশ লিটার, ওয়াটার ডিসপেন্সার সিস্টেম। এটা পুরোটাই নর্মাল, এটা পুরোটাই ডিপ। সিঙ্গারের ওয়াশিং মেশিন একদম ইনটেক, এই যে দেখেন, এটা হলো সাত কেজি সিঙ্গারের মাল। এই সেম ক্যাটাগরি আরেকটা আছে, একদম নিউ, ব্র্যান্ড নিউ মাল, ভিতরে দেখেন ঠিক আছে, মেড ইন তুর্কি।
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কি অবস্থা?
আছি ভাই, ভালো আছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত।
জি।
আজকে আবারও হাজির হয়েছে মেসার্স রনি রেফ্রিজারেশন। এটা লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান কাটা।
মেঘনা ব্যাংকের অপর সাইডে,
এই যে এই পাশে হলো আপনার মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংকের ঠিক অপোজিট বরাবর পশ্চিম পাশে।
মেঘনা ব্যাংকের মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে। জি,
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন।
যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের মাল দেখানো হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যে মালামাল পছন্দ হবে, এখানে বিভিন্ন রকম বিভিন্ন প্রাইজের সিঙ্গার, বেকো, ওয়ারফুল ব্র্যান্ডের ফ্রিজ পাবেন। আজকের ভিডিওতে তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করতে পারব।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, দুইশো ষাট লিটার, দুইশো ষাট লিটার।
সিঙ্গারের ফ্রিজ দুশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
এটা কোম্পানির উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা,
এটা কোম্পানির গ্যারান্টি এ আছে যে দশ বছরের, কিন্তু আমরা দিব পাঁচ বছরের।
জি,
এটা অকশনের মাল, এই জন্য। আবার দেখাই, দেখেন
প্রাইস
প্রাইস হচ্ছে যে আঠাশ হাজার টাকা, আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা।
একদম বলে
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আপনার তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার একদম ব্র্যান্ড নিউ মাল, দেখেন ব্র্যান্ড নিউ।
জি জি
এটার কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে পাঁচ বছরের, এটার দাম পড়বে যে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, দাম বেশি।
এ দেখেন সিঙ্গারের ফ্রিজ দুইশো একত্রিশ লিটার, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে স্ট্যান্ড সহকার আছে।
সিঙ্গারের ফ্রিজ দুশো একত্রিশ, একদম এটা হলো ফিফটি ডিপ ফিফটি নরমাল,
হ্যাঁ, এটা ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ ট্যাটালগ সব আছে। এটা হচ্ছে যে একদম চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
স্টেবিলাইজার ফিটিং আছে, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি,
সিঙ্গারের ফ্রিজ দুইশো পনেরো লিটার, হ্যাঁ দুইশো পনেরো লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল।
দুশো পনেরো লিটার।
এটার দাম পড়বে যে,
কেউ চাইলে আপনারা ড্রয়ার ছাড়া ইউজ করা যাবে।
এটা এটা চাইলে আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার নিয়ে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, পুরোটাই ডিপ হয়ে যাবে।
এটার প্রাইস হবে তেইশ হাজার, অনলি ফর তেইশ হাজার, পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি। দুইশো একত্রিশ লিটার ফ্রিজ সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। নেক্সট
এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটার সিঙ্গারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো, দুইশো বাহাত্তর লিটার।
সাতাশ হাজার।
কত লিটার? দুইশো বাহাত্তর লিটার। এটা আছেন সিঙ্গারের উপরে ডিপ, হ্যাঁ এটা এটা একদম ফাটাফাটি অফার, ফাটাফাটি কালার এটা।
এই যে ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার, যারা ব্লু পছন্দ করেন
ওই যে ডিপ উপরে নিচে নর্মাল, দেখেন, ঠিক আছে। এটা পড়বে তো আপনার চব্বিশ হাজার টাকা, হ্যাঁ ফিক্সে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়,
তারপর কম বাজেটের মধ্যে একটা আছে, এটা নিলে সিঙ্গারের উপরে ডিপ নিচে নর্মাল, ক্যাটালগ, ওয়ারেন্টি কার্ড, আইসের ট্রে, ডিমের ট্রে সব আছে, আইসের ট্রে ডিমের ট্রে সব আছে। এটা পড়বে তো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
অনেকগুলো আছে, দেখে দেখে যান ভাইয়া, অনেকগুলো মাল আছে, হাঁটার জায়গা নাই।
হ্যাঁ
এটা মানে পুরো একটা হাট হয়ে গেছে, হাট একটা ফ্রিজের হাট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
অনেকগুলো মাল আছে, কিন্তু দেখা সম্ভব না, কিছু কিছু মাল আছে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখেন ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ সব আছে। অনলি ফর চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার
দুইশো একত্রিশ লিটার, এটা তো বলছিলাম, এদিকে আরো বলছিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইশো একত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, fifty fifty, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
fifty fifty D fifty normal,
আসেন আরেকটা আসেন, এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটার, সিঙ্গারের দুইশো বাহাত্তর লিটার, এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল,
দুশো বাহাত্তর লিটার, সাতাশ হাজার পাঁচ বছরের
পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি আছে, পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি। এটা হচ্ছে সিঙ্গার দুইশো ষাট মডেল, দুইশো ষাট লিটার, এটার নিচে ডিপ উপরে হচ্ছে নর্মাল। এই ডিপ গুলো আপনি ডয়ার খুলে খুলে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ডয়ার গুলো খুলে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, আবার ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে মাছ মাংস আলাদা আলাদা রাখতে পারবেন, দুর্গন্ধ একটা একটা দুর্গন্ধ একটাতে যাবে না। এটা পড়বে যে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
এখানে আদা রসুন রাখার একটা স্ট্যান্ড আছে, আলু পেঁয়াজ আদা আদা রসুন রাখার স্ট্যান্ড আছে। এটা ওই যে ওইদিকে দেখালাম যে ওই মালাইটা দুইশো বাহাত্তর লিটার, সাতাইশ হাজার পাঁচশো টাকা সিঙ্গারের। কম্প্রেসারের সব কয়টার মালের মধ্যে কম্প্রেসার গ্যারান্টি আছে পাঁচ বছর। কয় বছর ভাইয়া? পাঁচ বছর। এইদিকে আকর্ষণীয় একটা ফ্রিজ, বিকো ব্র্যান্ড, বিকো মানে মেড ইন তুর্কি।
এটা কি বেকুব?
বিকো হলে আর কিছু লাগে না, বিকো হলে আর কিছু লাগে না, একদম ব্র্যান্ড নিউ মাল। এগুলো ওই সেম সেম ক্যাটাগরির, মানে ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন।
এটা নিচে একটু বড় নর্মাল।
এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, ঝামেলা করে।
কত?
এটা হচ্ছে দুইশো ষাট লিটার, এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। বিকো ব্র্যান্ড, মেড ইন হচ্ছে তুর্কি। সামনে পিছনে দেখা দেন একদম ফ্রেশ মাল, পিছনে দেখেন একদম নিউ মাল। আর এখানে স্ট্যান্ড আছে, আদা আদা রসুন আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। বোত্তা করে এদিকে অনেকগুলো মাল আছে, অনেক মাল আছে, অনেক মাল মাল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বত্রিশ হাজার, এটা বত্রিশ হাজার, এটা হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার। আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে সাতাশ আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো,
এটা স্ট্যান্ড নাই, স্ট্যান্ড নাই, এক ভিন্ন কালার নিতে হবে। এটা হচ্ছে আপনার সাতাশ হাজার, এটাও সাতাশ হাজার, এটাও সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
সব ক্যাটাগরি একই মাল। এগুলো গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি। আর এগুলো হচ্ছে দুইশো ষাট লিটারের মাল সবগুলা, এই লাইনের গুলা, এই লাইনের। সিঙ্গারের ওয়াশিং মেশিন নিয়ে আসছি, সিঙ্গারের সিঙ্গারের ওয়াশিং মেশিন একদম ইনটেক, অটো যাই হবে ওয়াশ হবে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট, আর স্পিন হবে যে এইটি পার্সেন্ট।
সিঙ্গারের ওয়াশিং মেশিন এগুলো ড্রাই ওয়াশ একসাথে
এই মালগুলাতে একদম ব্র্যান্ড নিউ নতুন। এই যে দেখেন, কারণ নাই, কারণ থাকলে অবশ্যই চলে দেখাইতে পারতাম। একদম ফ্রেশ মাল। এটা হলো সাত কেজি সিঙ্গারের মাল, এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, একদম বাইশ হাজার পাঁচশো টাকা এটা।
একদম বলবেন।
এই সেম ক্যাটাগরি আরেকটা আছে সিঙ্গারের সাত কেজি, কয় কেজি ভাইয়া?
এটা Singer
সাত কেজি। এই যে এখানে লেখা আছে সাত কেজি, একদম নিউ, ব্র্যান্ড নিউ। এটার দাম পড়বে যে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আর একটা আছে বিকো, এটা হচ্ছে floor loading Beko, Beko floor loading মাল ছয় কেজি, একদম নতুন মাল, ভিতরে দেখেন।
front loading, front loading washing machine.
এটার দাম পড়বে যে আড়াইশ হাজার পাঁচশো টাকা, মেড ইন তুর্কি। এই যে এখানে লেখা আছে মেড ইন তুর্কি। এগুলো শোরুমের প্রাইস হলে বাষট্টি হাজার টাকা বিকো। সিঙ্গার মাল তিনশো তেত্রিশ লিটার, এটা হলো একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার। ক্যাটালগ ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে, একত্রিশ হাজার। এটা হলো সিঙ্গারের দুইশো ষাট লিটার, এটা পড়বে সাতাইশ হাজার পাঁচশো। দুইশো ষাট লিটার সাতাইশ হাজার পাঁচশো, দুইশো ষাট লিটার সাতাইশ হাজার পাঁচশো। একেবারে ব্র্যান্ড নিউ কালার মাল দেখেন, একদম ফ্রেশ মাল।
উপরে নর্মাল, উপরে নিচে ডিপ,
উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রাই সিস্টেম ডিপ। তারপর হচ্ছে তিনশো তেত্রিশ লিটার একত্রিশ হাজার।
বেগুনি কালার। হ্যাঁ,
হ্যাঁ, বেগুনি কালার, চমৎকার কালার এটা দেখেন।
ওকে,
আসসালামু আলাইকুম ভাই। এই যে এটা হচ্ছে যে দুইশো পনেরো লিটার, দুইশো পনেরো লিটার মাল। এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পনেরো লিটার, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আকর্ষণীয় ফ্রিজ, আকর্ষণীয় ফ্রিজ, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, বাইশ হাজার টাকা।
কালারফুল আছে। আর এটা হলো আটাশি, একেবারে নতুন মাল, কার্টন মাল।
আটাশি,
এটা নিলে পড়বে তেইশ হাজার পাঁচশো, দুইশো আটশো লিটার।
ত্রিশ হাজার পাঁচশো, জি,
এটা হচ্ছে যে আপনার এক ব্র্যান্ড নিউ সিলটিল সহকারে আছে, একশো আশি লিটার। এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
এটা আছে একশো পঁচাত্তর লিটার, সেম ক্যাটাগরির, এটা একটু পাঁচ লিটার কম, এটা হচ্ছে বাইশ হাজার টাকা সিঙ্গারের। আর ওয়েলফুলের একটা সেই মাল আছে, এটা ওয়েলফুলের মাল।
ওয়ারফুল, ওয়ারফুল ব্র্যান্ডের
এটা হচ্ছে যে আপনার ভিতরের কন্ডিশনটা দেখেন একদম ব্র্যান্ড নিউ, এগুলো একটু ভালো খরচা আর কি উপর থেকে। এটা পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এগুলো পিছনে লিটার এটা আচ্ছা আড়াইশ হাজার পাঁচশো।
দুইশো ষাট লিটার আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো। এগুলো একদম ব্র্যান্ড নিউ দেখেন, একেবারে নিউ মাল।
উপরে ডিপ নিচে
উপরে ডিপ নিচে নর্মাল, এটারও সেম ক্যাটাগরি, উপরে ডিপ নিচে নর্মাল। আইসের ডিমের ট্রে সবগুলো আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আড়াই হাজার পাঁচশো।
মাত্র
জি বড় ভাই, ডিপ নিয়ে আসছি কতগুলা, একেবারে প্যাকেট মাল, নতুন মাল। এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ।
এটা লিটার কত? দেড়শো লিটার
এটা হচ্ছে দেড়শো লিটার সিঙ্গারের মাল, দেড়শো লিটার সিঙ্গারের মাল।
একদম বলে
এটার দাম পড়বে যে শুধু অনলি ফর একুশ হাজার টাকা।
আর কম হয় না।
না, একদম একুশ হাজার টাকা। এটা হচ্ছে যে ইনটেক মাল, আপনার সামনে করলাম, একেবারে ইনটেক।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি পাঁচ বছরের, কম্প্রেসারের গ্যারান্টি পাঁচ বছরের শুধু। আরেকটা হচ্ছে যে ডিপ, এটা দেড়শো লিটার, ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ, স্ট্যান্ডটা পর্যন্ত লাগানো হয় না, স্ট্যান্ড স্ট্যান্ডটা লাগাই নিবেন, বা আমরা আমাদেরকে বললে আমরা লাগাই দিব। এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আরেকটা আছে দেড়শো লিটার সিঙ্গার, তাও ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে, সব তালা চাবি সব আছে। এটা পড়বে বাইশ হাজার টাকা, হ্যাঁ শুধু বাইশ হাজার টাকা। তারপরে হচ্ছে সিঙ্গার তিনশো তেত্রিশ, একত্রিশ হাজার টাকা। দুইশো ষাট সাতাশ হাজার পাঁচশো টাকা, দুইশো ষাট সাতাশ হাজার পাঁচশো, দুইশো ষাট সাতাশ হাজার পাঁচশো। আরেকটা লাস্ট মাল দুইশো ষাট সাতাশ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রত্যেকটা মাল হচ্ছে যে উপরে নর্মাল, নিচে deep, drawer system deep. Drawer চাইলে খুলে ব্যবহার করতে পারবেন, ড্রয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। এদিকে আসেন, এই লাইনটা দেখে দিন ভাই। আরেকটা স্যামসাং এর অরিজিনাল কুরিয়ার মাল আছে, এটা হচ্ছে যে প্যাকেট মাল, ওই ওয়ারেন্টি কার্ডটা সহকারে আছে, যে বইটা একটু নষ্ট হয়ে গেছে, পানি পড়ছে এই জন্য মাল ইউজ হয় না, এক ঘন্টা ইউজ হয় নাই। এটার দাম পড়বে যে সাতাশ হাজার পাঁচশো, তিনশো পনেরো লিটার। তারপর হচ্ছে যে আপনার দুইশো বাহাত্তর লিটার, এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, এই উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। এটা সিঙ্গার ব্র্যান্ডের মাল, নতুন কালেকশন, এটা এটা নতুন কালেকশন। এটা হচ্ছে যে উপরে ডিপ নিচে নর্মাল। আর এটার মধ্যে একটা সত্যতা আছে যে এটা নন স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগবে না। ভোল্টেজ একশো পনেরো ভোল্ট হয়ে গেলে এটা দুইশো বিশ ভোল্ট কমপ্লিট করে দিবে। আর নিচে একটা আদা রসুন রাখার জন্য একটা জুড়ি আছে, এটার দাম পড়বে যে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা সিঙ্গারের দুইশো বাউন্ন লিটার। আরেকটা আছে ছোট মাল, এটা হচ্ছে সিঙ্গার উপর ডিপ নিচে নর্মাল, এ উপরে ডিপ নিচে নর্মাল, ক্যাটালগ বই সবগুলা নতুন আছে। এটা পড়বে তেইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটার, সাতাশ হাজার পাঁচশো। এটা দুইশো আট লিটার। এটা এটা একটু দেখাই দেন, এদিকে আসেন এদিকে আসেন। এটা হচ্ছে যে দুইশো আট, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রায়ার খুলে ব্যবহার করতে পারবেন, ড্রায়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই। এই যে ক্যাটালগ ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে। এটার দাম পড়বে শুধু চব্বিশ হাজার টাকা, অনলি বা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই দুইশো একত্রিশ লিটার, ওইটা দেখাইছিলাম রেড কালার, এটা হলো বেগুনি কালার। এটা নন স্টেবিলাইজার, স্টেবিলাইজার ফিটিং, স্টেবিলাইজার লাগবে না। দুইশো একত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। তারপরে দুইশো আট, ওইটা আর কি দেখাচ্ছি যে এটা চব্বিশ হাজার টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, চব্বিশ হাজার টাকা। দুইশো একত্রিশ লিটার বেগুনি কালার, চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে আপনার সামনে যাইতে হবে আপনার। এটা হচ্ছে যে আবার ওই সামনে একটা মাল দেখাইছিলাম সেম ক্যাটাগরি দুইশো পনেরো লিটার, এটা হচ্ছে যে আপনার বাইশ হাজার টাকা। এটা হচ্ছে যে দুইশো ষাট লিটার সাতাইশ হাজার পাঁচশো, উপরে ডিপ নিচে নর্মাল। অনেকে উপরে ডিপ খুঁজে, ওই জন্য এই এই মালগুলো নিতে পারবেন। এটা আবার ওই দুইশো ষাট লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, ওই ড্রাই সিস্টেম। এই যে ওয়ারেন্টি কার্ডটা সব আছে, দেখাই দেন। এটা পড়বে সাতাশ হাজার পাঁচশো। এটা হচ্ছে যে দুইশো একত্রিশ লিটার, কয় লিটার? দুইশো একত্রিশ লিটার। এটা হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর আতাশি, আতাশি ওই সেম ক্যাটাগরির মাল দুইটাই আছে, শুধু উপরে উপরে নর্মাল নিচে ডিপ, ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে, শুধু চব্বিশ হাজার টাকা।
আটাশি, চব্বিশ হাজার টাকা,
দুইশো আট লিটার আতাশির মাল চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে যে উপরে ডিপ নিচে ডিপ, ইলেকট্রা উপরেও ডিপ নিচেও ডিপ। অনেকে দোকানের জন্য খুঁজে, বাসা বাড়ির জন্য খুঁজে, উপরেও ডিপ নিচেও ডিপ। এটা পড়বে যে আপনার ইলেকট্রা মাল বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি ফর বাইশ হাজার পাঁচশো। এটা দুইশো একত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে দুইশো সাতত্রিশ লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ব্র্যান্ড নিউ মাল। ওই ক্যাটালগ ওয়ারেন্টি কার্ডটা সব আছে, ভালো করে ভিতরে ভিতরে দেখা দেন, একদম নতুন মাল। এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা উপরে।
ছাব্বিশ হাজার,
এটা দুই একশো পঁচাশি লিটার।
একশো পঁচাশি লিটারের
হ্যাঁ, এটা হচ্ছে যে সিঙ্গার ব্র্যান্ডের মাল, নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার ফিটিং, আদা রসুন রাখার জন্য একটা জুড়ি আছে, জুড়ি সব পাই যাবেন চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ,
আরেকটা আছে Beko brand, Beko glass body, glass body, এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটার, দুইশো বাউন্ন লিটার।
দুশো বান্ন লিটার,
এটা গ্লাস বডির মাল, এটা পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, অনলি সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
আরেকটা দুইশো ষাট লিটার সিঙ্গার, এই যে একদম নতুন মাল দেখেন, ফ্রেশ মাল, একদম ইনটেক, ভিতরে বাইরে দেখা যায় না, নিচে ক্যাটালগ ওয়ারেন্টি কার্ড আছে।
সিঙ্গার
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো। আর দুইশো আট লিটার, এটা ওই যে নিচে ডিপ উপরে নর্মাল, এগুলা দুইশো আট লিটার, রংধনু কালার, এই রংধনু কালার। এই মালটা কেউ নিতে চাইলে চব্বিশ হাজার টাকা। এই যে সেম ক্যাটাগরির মাল আরেকটা আছে দুইশো পনেরো লিটার, দুইশো পনেরো লিটার।
পনেরো লিটার
ভিতরে দেখা দেন ভাইয়া, ভিতরে কোনো মাল এটা আছে কিনা, দাগ স্পট আছে কিনা, মাল একদম ফ্রেশ। এটা নিলে পড়বে আপনার বাইশ হাজার টাকা। এই যে দুইশো আট লিটার, ওই drawer system deep, drawer system deep, এটা নিলে চব্বিশ হাজার টাকা। ভাইয়া এটা হচ্ছে যে একশো পঁচাত্তর লিটারের মাল, এক দেড় হাজার ফ্রিজ, একশো পঁচাত্তর লিটার।
এখানে কিন্তু ডিপ পাবেন, পনেরো লিটার ডিপ,
এই যে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এটা ডিপ, আর বাকিটা নর্মাল। এটার দাম পড়বে যে অনলি ফর তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। একই কালার, একই মালের মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা রেড কালার। এই যে একদম মাল নতুন দেখেন, এই যে দেখেন, ওইটা ডিপ, এটা নর্মাল, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। আর এটা দুইশো সাতত্রিশ লিটার সিঙ্গারের মাল, দুইশো ষাট সাতত্রিশ লিটার সিঙ্গারের মাল। এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। তারপর তিনশো একত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার সিঙ্গারের মাল, সিঙ্গারের, এটা পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার। এই দুইশো ষাট লিটারের মাল, stabiliser fitting, no stabiliser, stabiliser লাগবে না। এটার দাম পড়বে সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে ডাবল ডোর সিঙ্গারের, পাঁচশো বত্রিশ লিটার, একদম নিউ কন্ডিশন। এই আপনার সামনে করলাম মালটা, আজাদ ভাই আপনার সামনে করলাম, একদম নতুন মাল। এই যে দেখেন,
এক পাশে ডিপ এক পাশে
এই এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপ, এই পুরোটাই ডিপ, এটা হলো নর্মাল। এটা হচ্ছে যে পাঁচশো বত্রিশ লিটার সিঙ্গারের, পাঁচ বছরের কম্প্রেসারের গ্যারান্টি, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি। দাম পড়বে যে পঁচাশি হাজার টাকা, হ্যাঁ পঁচাশি হাজার টাকা। আরেকটা আছে সিঙ্গারের মাল, এটাও সিঙ্গার, পাঁচশো বত্রিশ লিটার, এটা আপনার সামনে করলাম আজাদ ভাই। এটাও এটাও পাঁচশো বত্রিশ লিটার, ওয়াটার ডিসপেন্সার সিস্টেম আছে আপনার। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, এটা পুরোটাই নর্মাল, এটা পুরোটাই ডিপ। এটার দাম পড়বে যে পঁচাশি হাজার টাকা, সেম ক্যাটাগরি দুটোটা, একেবারে মাল খোলা ফিটিং হয় নাই, কম্প্রেসার পাঁচ বছরের গ্যারান্টি আছে। ভাই আরেকটা ইনটেক মাল আছে, কারো মেয়ে বিবাহ দিচ্ছেন, কেউ একজন গিফট দিবে, এই মালটা দিতে পারবেন, কার্টন সহকারে মাল আছে, মাল এটা নিতে পারবেন, বিশ ডে ফ্রেশ। এটা হচ্ছে রেড গ্রিন ব্লু কালারের সবজি লাইট লাইটিং আছে এটার মধ্যে, নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগবে না এটাতে। এটার দাম পড়বে অনলি ফর একত্রিশ হাজার টাকা। এটা শোরুম প্রাইস বাষট্টি হাজার টাকা। এটা এই মালটা হচ্ছে যে শোরুম প্রাইস বাষট্টি হাজার, আমার থেকে নিলে একত্রিশ হাজার। বাবা একটা ডিপ আছে দুশো পাঁচ লিটারের, দুশো পাঁচ লিটার ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে। এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো, একদম তেইশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে যে একদম নতুন মাল। দাঁড়ান এটা খুলে দেখাই। এটা হচ্ছে ওয়াশিং মেশিন, নয় কেজি, নয় কেজির ওয়াশিং মেশিন এটা। যারা নয় কেজি দশ কেজি ওয়াশিং মেশিন খুঁজতেছেন এটা নিয়ে ব্যবহার করতে পারবেন নিশ্চিতভাবে। এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, দশ কেজি। হ্যাঁ, দশ কেজি মাল এটা। ওই একই মাল আরেকটা আছে সাত কেজি, এটা হচ্ছে বিকো ব্র্যান্ড। এই যে বিকো, এই যে এখানে লেখা আছে বিকো, বিকো সাত কেজি, এই সাত কেজি। এটার দাম পড়বে শুধু একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। ভাই আরেকটা সিঙ্গারের রেড কালারের মাল আছে তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, এটার দাম পড়বে যে একত্রিশ হাজার টাকা। একটা আনকমন কালারের মাল আসছে এটা সিঙ্গারের, দুইশো ষাট লিটার, আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো। ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ সব আছে। আরেকটা ব্লু কালার, এটা একশো আশি লিটার, এটা চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আরেকটা মাল আছে যে এটা দুইশো একত্রিশ লিটার, চব্বিশ হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেক সময় আমরা ঝামেলার কারণে নাম্বারে কল দিলে রিসিভ করি না, বুঝছেন? হয়তো ঝামেলার কারণে রিসিভ হয় না। আপনারা এই মালটা ওই স্ক্রিনশট নিয়ে দেখে আমার নক দিতে পারবেন। আর যেখানে যেখানে কুরিয়ার সার্ভিসের শাখা আছে ওখানে আমাদের মাল যাবে, থানা পর্যায়ে মাল যায় না, কথা বুঝছেন? এটা বলে দেওয়া ভালো, মানুষের প্রতারণার শিকার না হয়ে এটা বলে দিলে ভালো। হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নিয়ে আমাকে নক দিন। আসসালামু আলাইকুম ভাই।